এই মাছটা যখন আমি রান্না করি তার আগে আপনাদের সাথে একটা রিলস শেয়ার করেছিলাম। রিলসের মধ্যে আপনারা আমাকে জানিয়েছেন এই মাছটা কিভাবে কাটিং করতে হয়। আমি তো আর মাছ কাটতে পারি না, এর আগে কখনো মাছ কাটা হয় নাই, যার কারণে আমি মাছ কাটতে ওইরকম পারি না। তবে এখন তো আর কোনো কিছু করার নাই, নিজের কাঁধে যখন কাজ এসে পড়ে তখন সময়ের সাথে সাথে মানুষ সব কিছুই শিখে যায়। মাছগুলা নেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এই মাছ আমার আম্মু অনেক মজা করে রান্না করতে পারে, সেই চিন্তা করেই আমি এই মাছটা নেই। আর এই মাছ কাটার রিলসটা দেখে আমার আব্বু আমাকে কল দিয়ে বলে, আরে আমার মেয়ে এখন মাছ কাটা শিখে গেছে। আমি বলি, আব্বু কোনো কিছু তো আর করার নাই বলো, এখানে আমাকে কে হেল্প করবে। আর আমি এখন যে স্টাইলে এই তরকারিটা রান্না করছি, এই তরকারিটা আমাদের মাতৈল এলাকাতে প্রায়ই সবাই গুঁড়া মাছ দিয়ে এইভাবে রান্না করতে অনেক পছন্দ করে। আর আমার আম্মু এই তরকারিটা অনেক মজা করে রান্না করতে পারে। আমি এর আগে কখনো এইভাবে রান্না করার ট্রাই করিনি। মাছটা দেখে মনে হলো যে এই মাছটা দিয়ে এইভাবে তরকারিটা রান্না করি। মাছগুলা কাটার পরে আমি লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নিছি, আর বারবার চেক করে নিতেছিলাম যে ভিতরে কোনো ময়লা আছে কিনা, কারণ আমি তো আর মাছ কাটতে ভালো করে পারি না। অনেক গবেষণা করার পরে এই মাছটা আমার কাটা হয়। আমি এখন যে স্টাইলে এই তরকারিটা রান্না করছি, এটা আমাদের মাতুয়াইলে হাতে মাখা তরকারি বা হানজানো তরকারি বলে। আমি এবার বাংলাদেশে যাওয়ার পরেও আমার আম্মুর হাতে এই তরকারিটা দিয়ে আমি ভাত খাই। এই তরকারিটা আসলেই অনেক মজার। যারা রান্না করতে না পারেন বা আইডিয়া না আছে জানা, তারা আমার রেসিপিটা এভাবে দেখে আপনারা ট্রাই করতে পারেন বাসায়। এখানে আমি আলু আর বেগুনটাকে চিকন চিকন করে স্লাইস করে নেই। তার মধ্যে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেল, টমেটো সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপরে সেই হাতে মাখা পানিটা এখানে দিয়ে দিতে হয়। তাছাড়া আমার আম্মু এখানে আর একটা জিনিস ইউজ করতো, সেটা হচ্ছে ছোট ধনিয়া বা বড় ধনিয়া, কি ধনিয়া আমার সেটা সঠিক মনে নেই। আর তখন তো সকাল ছিল, সেজন্য আমি কাউকে কল দিয়ে কিছু জিজ্ঞেস করতেও পারিনি। আমি যেভাবে পারি সেভাবে এই তরকারিটা রান্না করি। মাছগুলাকে মশলার সাথে মিক্স করার পরে আমি মাছগুলো আলাদা করে উঠায় রাখি। পরে যখন বেগুনগুলো একসাথে মশলার সাথে মিক্স করে ফেলি, তখন আবার মাছগুলা উপর দিয়ে এভাবে আমি বিছিয়ে দিই। হয়তোবা এটাকে অনেকে বলেন যে গুঁড়া মাছের চচ্চড়ি, কিন্তু আমরা এটাকে হাতে মাখা তরকারি বলি বা হানজায়া তরকারি বলি। এইভাবে বা এই তরকারিটা যারা এখনো রান্না করে খাননি, একবার হলেও এই তরকারিটা এভাবে রান্না করে দেখতে পারেন। এই তরকারিটা হচ্ছে সাধারণ তরকারির থেকে এই তরকারির টেস্টটা একটু ব্যতিক্রম হয়। এখন এই তরকারিটাকে আর কোনো কিছুই করার নাই, চুলায় বসিয়ে দিয়ে মাঝে মাঝে একটু আলতোভাবে লেড়ে দিলেই এই তরকারিটা হয়ে যাবে। এই ভিডিও ক্লিপগুলো আমার কিছুদিন আগের নেওয়া, কিন্তু পরিস্থিতির কারণে আর ইচ্ছা করা নাই যে ভিডিওগুলো এডিট করে রেকর্ড করে তারপরে পোস্ট করি। শুধু মাঝখানে একটা ব্লগ পোস্ট করি, কারণ সেই ব্লগটা আমার বাংলাদেশে অ্যাক্সিডেন্ট হওয়ার আগের দিন রেডি করা ছিল, সেই জন্য সেই ব্লগটা পোস্ট করা হয়। আসলে একটা কথা বলতে কি, ক্ষতিটা যেই মানুষের হয় এবং যেই মানুষের কাছে মানুষগুলা চলে যায়, শুধু সেই মানুষই অনুভব করতে পারে তার মনের অবস্থাটা কি। দেখেন একটা জিনিস, সবাই কিন্তু সবার জায়গা থেকে কাজ কর্ম, অফিস, আদালত, স্কুল, কলেজ সব কিছু সবার জায়গা থেকেই শুরু করে দিছে। কিন্তু যে মানুষগুলা কাছে মানুষগুলা হারিয়েছে, তারা কি আর আমাদের মতন স্বাভাবিক হতে পারছে? তারা চাইলেও সবার মতন খুব সহজে তারা কিন্তু স্বাভাবিক হতে পারবে না। ওই যে বললাম না একটা কথা, যে যার যায় শুধু সেই বুঝে যে তার কি অবস্থা এবং তার পরিস্থিতিটা কিরকম। আবার দেখেন সেটাও হচ্ছে তাদের ছোট ছোট বাচ্চাগুলো। যাই হোক, আল্লাহ এই একরাশ পাখিগুলাকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং কি তাদের বাবা মাদের মনের অবস্থা ভালো করার তৌফিক দিক, সময় মতো তারা যেন স্বাভাবিক হয়ে উঠতে পারে। তারা তো আর চাইলেই স্বাভাবিক হয়ে ওঠা তাদের পক্ষে সম্ভব না, তারপরও সময়ের সাথে সাথে সবকিছুই মেনে নিতে হয় আমাদের। আল্লাহ সেই বাবা মাদের মনে ধৈর্য এবং শক্তি দান করুক, আমিন। সকালে আমার রান্না হয় মাছের চচ্চড়ি, ডাল আর ইলিশ মাছের শুটকির পাতুরিটা হচ্ছে দেয় নিচের ভাবি। এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা একটা কাজের জন্য আমরা তাকাসাকি যাই, সেই কাজটা শেষ করে আবার মায়েবাসি আসি এই সুশি খেতে। এখন সুশি নিয়ে একটা কথা বলি। আমি কিছুদিন আগে যখন এই সুশির রিলসটা দেই তখন আমি জানতে পারি যে এই সুশিটা নাকি হচ্ছে হারাম। আমার ওই রিলসটা দেখে এক আপু আমাকে ইনফরমেশন করে এই কথাটা জানায়, কিন্তু আমি তার কথা শুনে আমি এটার খোঁজ লাগাই যে আসলে কি এটা হারাম নাকি হালাল। মূলত আমরা জানি সুশি হচ্ছে একটা হালাল খাবার, কারণ এটা হচ্ছে সম্পূর্ণই সামুদ্রিক মাছ দিয়ে তৈরি। আর আমার রিলসটা দেখে আপুটা যে আমাকে ইনফরমেশন জানিয়েছে তাকে আমি thank you জানাতে চাই, কারণ তার ইনফরমেশন পেয়েই আমি এটা নিয়ে ঘাটাঘাটি করা শুরু করি। এখন আমি আসলে একটা কথা বলি, আমরা যে পশুটাকে হারাম বলে চিনি বা জানি সেই পশুটারও কিন্তু সুশি হয়। আর সেই সুশিটা যদি কেউ স্পেশালিভাবে অর্ডার করে তাহলে সেই সুশিটার সাথে এবং রাইসের সাথে একটা জেলাটিন ইউজ করে সেই খাবারটাকে ব্যালেন্স করার জন্য, সেজন্য ওই খাবারটা হারাম হয়। আর আমরা তো আর ওই খাবারটা খাই না, বা আমরা ওই খাবারটা মুসলিমরা কেউই অর্ডার করি না, এজন্য ওইটা আমাদের খাওয়াও ঠিক না। কিন্তু এই খাবারগুলা হচ্ছে হালাল, নিঃসন্দেহ যারা আমার ব্লগটি দেখছেন খেতে পারেন, কোনো সমস্যা নেই। আর ওই সুশিটা তৈরি হয় জাপানিজ কোনো ওকেশনে, যদি তারা স্পেশালি ওই সুশিটা অর্ডার করে তাহলেই সেই সুশিটা মেক করে দেয়। আপুর কমেন্টস এবং ইনফরমেশনটা জানার পরে আমি অনেক নার্ভাস ছিলাম। তারপরে আমি আমার বড় ভাইয়াদের জিজ্ঞেস করি এবং আমি অনেক সার্চিং করি, তারপরে এই ইনফরমেশনটা আমি পাই। তবে যা বলছি সেটা সত্যি কথাই বলছি। আর সুশি হচ্ছে জাপানের জনপ্রিয় খাবার। আর এই সুশির মেন প্রধান খাবারই হচ্ছে সামুদ্রিক র ফিশ। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে মাইবাসিতে, রেস্টুরেন্টের নাম হচ্ছে কুরা সুশি। আর আরেকটা কথা তো আমি বলতেই ভুলে গেছিলাম। আসসালামু আলাইকুম আমার সম্মানিত এবং ভালোবাসার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি অনি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার এই ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে শুকরান। দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ভালো থাকবেন, খুদা হাফিজ।